এক বছর হয়ে গেল বলাই যায়, এক বছর দু চার পাঁচ দিন বাকি আছে। আমি যদি এই সরকার বা প্রফেসর ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, আমি কোনোদিন ইন্ডিকেট করে বলবো না, সফলতা ব্যর্থতা বলবো না, কেমন দেখলেন এই একটা বছর ছোট্ট করে বলে দিলে আমরা আজকে শেষ করে ফেলব।
দেখার মতো কিছুই দেখিনি।
কেন ওনারা তো কত কিছু করছেন, এই যে এত চুক্তি টুক্তি, বিমান কিনছে, তারপরে দেশে সংস্কার করে, সংস্কার প্রায় শেষ পর্যায়ে, হ্যাঁ জুলাই সনদ হবে।
ওনারা যেটা দেখাইতে চাইছে জনগণ সেটা দেখতে চায়, দেখার আগ্রহ নাই। জনগণ যেটা দেখতে চাইছে সেই ব্যাপারে তাদের এখনো কোনো অগ্রগতি নাই।
ওনারা তো মনে করছেন যে এর চেয়ে তো ওনারা বলছেন যে এটা হইতে হবে, বিচার হইতে হবে, সংস্কার হইতে হবে, আর নাহলে কিসের নির্বাচন।
মানা করছে তো। আর ইয়ার কোনো অপরাধের নির্ধারিত টাইম আছে, এতদিনের মধ্যে না হলে হবে না। একুশ বছর পরে যদি শেখ মুজিব হত্যার বিচার হইতে পারে, তাহলে আওয়ামী লীগের সব বিচার তুমি দুই মাসে তিন মাসে করে ফেলাইবা, এটা সম্ভব? বিচারের তো একটা প্রক্রিয়া আছে। তোমার প্রথম সমনজারি পাচ্ছ না, তারপরে বিজ্ঞপ্তি দিবা, এই অ্যাবসেন্স আছে, তারপরে কোর্ট পারমিশন দেবো, তার অ্যাবসেন্সে বিচার চলবে, সাক্ষী লাগবে, এটা একটা প্রক্রিয়া তো দিবা তুমি। আর তুমি একটা বিচার শুরু করে যতক্ষণ শেষ না হয় প্রতিদিন তো তুমি নিতে পারবে না, পাঁচ দিন সাত দিন, কারণ দুই পক্ষের উকিলের বোঝাপড়া আছে, লেখাপড়া আছে, যুক্তি আছে নাকি, প্রসিকিউশনের যেমন তার একটা প্রিপারেশন আছে, আবার ডিফেন্সেরও তো একটা প্রিপারেশন আছে। এই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তুমি যত তাড়াহুড়াই করো না কেন, একটা মামলা এক বছরের নিচে হয় না, শেষ হয় না। সুতরাং ওনারা গেলে আওয়ামী লীগের আমরা বিচারের আওতায় রাখুন না, তারপরে গায়ে চুমা খাবো নাকি?
সংস্কার প্রক্রিয়া তো প্রায় শেষ প্রান্তেই বোঝা যায়, মানে তারা যে প্রক্রিয়া ছিল, হ্যাঁ তো
সংস্কার, দেশের সংস্কার আর এদের মনের সংস্কার এক কথা না। এদের মনে কি সংস্কারে ভর্তি, এরা কি সংস্কার করবে? ওরা খালি ব্লেম গেম।
এইটা দিয়ে তো এই যে নির্বাচন পিছাচ্ছে, সব তো নির্বাচন
আমি তো এইটুকু কথাই তো বলতেছি যে বানরের নাচ দিয়ে তুমি কতক্ষণ লোক আটকে রাখবা? কতক্ষণ বানরের নাচ দিয়া জড়ো করবা, তারপরে তোমার আসল খেলা হলো তাবিজ বেচবা, ওষুধ বেচবা।
দশ মিনিট দেখবেন।
তো সুতরাং সরকারের তো দায়িত্ব না বানরের নাচ দেখানো, জনগণকে এক এক সময় এক এক দিকে নেওয়া, সরকার দায়িত্ব তার দায়িত্বটা পালন করে দেওয়া। আরেকটা জিনিস হলো যে সংস্কার তো আমরাই চেয়েছি তো, জিয়া রহমানই দেশে প্রথম সংস্কার আনছে, এক দল থেকে বহু দল আনছে, রাষ্ট্রপতি প্রত্যক্ষ জায়গায় পরোক্ষ, পরোক্ষ জায়গায় প্রত্যক্ষ ভোট আনছে, আনছে, অনেক ধরনের সংস্কার হচ্ছে।
জি
হ্যাঁ, তো বিএনপি তো সংস্কারের চার্টটা দিয়ে রাখছে। তো কেন বারবার বলা হয় বিএনপি সরকার সংস্কার চায় না, কেন বলা হয়? এটা তো একটা ষড়যন্ত্র। সুতরাং আরেকটা জিনিস হলো যে তোমার সৌদি আরবের লোকের পোশাকের ঢং বাংলাদেশের লোকের পোশাকের ঢং এক হবে না। শীত প্রধান দেশের লোকের একটা পোশাকের ঢং আর বাংলাদেশের লোকের পোশাকের ঢং একরকম হবে না। আমার দেশের নারীরা যে পোশাকে বলে নারী সৌন্দর্য, সেই পোশাকটা ইউরোপে চলে না। আবার ইউরোপে যে পোশাকে ওদের কাছে খুব ভালো লাগে, স্মার্ট লাগে, হ্যাঁ, সেই পোশাকে আমার দেশের নারীরা দিলে কি হয়, উল্টা হয়। তো সেই জন্য হলো যে আমার দেশের জনগণের মনস্তাত্ত্বিকভাবে যেই সংস্কারগুলি বহন করতে গ্রহণ করতে অক্ষম না সক্ষম, সেই সংস্কারগুলো আগে করো, কঠিনগুলো ধীরে ধীরে করো।
এটাই তো হওয়া উচিত ছিল।
নাকি তোমার এটা অনেকগুলি অসুখ হয়েছে, তোমার অপারেশন করতে হবে, তোমাকে তো আগে ওটি যেতে নিবে, তোমার ফিটনেসটা তোকে ঠিক করে নিতে হবে, তোমার সুগার মাপতে হবে, তোমার হাইব্রিড মাপতে হবে, তোমার প্রেশার মাপতে হবে, তারপরে সে দেখবে যে তাকে অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে অপারেশনটা করতে এইটার সময় পর্যন্ত এগুলো সব সঠিক থাকবে না, এগুলো ফ্রি।
জি জি
তারপরে হওয়ার পরে আবার একটা পোস্ট কি, আবার তার অপারেশন থেকে সিসিউতে রাখবা, তারপর আইসিইউতে আনবা, তারপর তুমি জেনারেল বেডে আনবা। তো সুতরাং রাষ্ট্রটাকে জেনারেল বেডে আনো না একবার, তারপরে তো বাড়িতে গিয়া পথ্য পাথ্য এটা খাওয়া দাওয়া, ছয় মাসের ওষুধ খাইতে হইবে। তুমি একবার অপারেশন করলে যে অপারেশন তুমি সাকসেস হয়ে গেলে তা তো না, এটাকে সফল করতে তো আবার ছয় মাস থেকে ওষুধ খেতে হবে, নিয়মিত ফলো করতে হবে, ডাক্তারের কাছে যাইতে হবে, এক এক সময় কোনটা কি প্রবলেম দেখা দেয় এটা দেখতে হবে। তো সেই জন্য বললাম যে আমার যে জাতি জনগণ যতটুকু সংস্কার সইতে পারবে, বইতে পারবে, গ্রহণ করতে পারবে সহজে, ওইখানে থাকো। ওইটার পরে আরেকটা বড়টা দাও, আগে অভ্যাস স্বভাবের পরিবর্তন আনো।
আজকে শেষ করছি তাহলে। আমরা দেখলাম যে এই সরকার আসার পরে তো সংস্কার বলে প্রথমে সংস্কার লাগে, পরে বিচার, তারপরে গেল হচ্ছে আপনার ইয়েতে, এখন বলতেছে পিআর পদ্ধতি, তারপরে বলতেছে স্থানীয় নির্বাচন আগে, মানে মেইন নির্বাচনটা হওয়ার আগে আর যা যা
এটা সরকার বলে না,
মানে বলায় বলায় তাহলে।
সরকার বলে, সরকার বলে না, না এটা সরকার না, আমি সরকারের দোষ বলতে না, সরকার সরকারের কেউ বলা আর সরকার বলা এক কথা না।
জি জি
সরকারের কোনো মন্ত্রী উপদেষ্টা বলা আর সরকার বলা এক কথা না। আমি অকারণে সরকারকে দোষ বল না। যারা আওয়ামী লীগ
সরকারকে বাঁনর নাচের সাথে তুলনা করল গয়েশ্বর রায়।
তারা হতাশ, বিএনপি ক্ষমতায় গেছে। এখন হলো যে আওয়ামী লীগ গেছে, বিএনপি ঠেকাও,
ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ পেজ থেকে
এটা মানে টু মাইনাস কও আর বিরাজনীতিকরণ বলো, যেই ভাষা বলো।
অনেক ধন্যবাদ দাদা, thank you very much.